নমস্কার বন্ধুরা, আপনারা শুনছেন Raater Rahasya. আমি তেজস্বিনী। তিহার কারাগার নামটা শুনলেই কেমন একটা গা ছমছমে ভাব আসে, তাই না? ভারতের সম্ভবত সবচেয়ে বড়, সবচেয়ে আলোচিত আর হ্যাঁ, সম্ভবত সবচেয়ে নিন্দিত কারাগারগুলোর মধ্যে এটি অন্যতম। কিন্তু এটি শুধু একটা বন্দিশালা নয়, এটা যেন Delhi র বুকে অপরাধ, দণ্ড আর কত অজানা কথার এক অট্টালিকা। আর আজ আমি আপনাদের সেই প্রাচীরের ভেতর থেকে আসা কিছু অতিশয় উদ্বিগ্নজনক ঘটনা শোনাব। মানে যা কিছু অলৌকিক, যা কিছু আমাদের ধারণার বাইরে, আমরা সেগুলির গভীরতায় ডুব দেব। ভাবুন তো, দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় এই বন্দিশালায় হাজার হাজার বন্দি আছে, সবাই বিভিন্ন অপরাধের শাস্তি কাটছে। তাই ভেতরের পরিবেশ যে ভয়ানক থাকবে সেটা স্বাভাবিক। কিন্তু কিছু ঘটনা এমন যে যা আমাদের যুক্তির বাইরে। এমন সব কথা শোনা যায় যা আমাদের প্রতিদিনের সাধারণ বুদ্ধি দিয়ে বোঝা যায় না। মনে হয় যেন এখানে অপরাধের পৃথিবী, শাস্তির ভয় আর এক অজানা রহস্য সব এক সূত্রে বাঁধা। আর সবচেয়ে অবাক করার বিষয় হল, এত কড়া পাহারার ব্যবস্থা, এত সিসিটিভি চিত্রগ্রাহক যন্ত্রের নজরদারি, তারপরেও কিছু ফিসফিসানি, কিছু কাহিনী বাইরে চলে আসে যা সত্যি লোম খাড়া করে দেয়। তো চলুন আজ আমরা এই কাহিনীগুলো একটু খুঁড়ে দেখি। শুরু করা যাক ৩ নম্বর কারাগার থেকে। অনেক বন্দী আর কিছু পুরনো পাহারাদারও এটিকে বিভীষিকার দ্বিতীয় নাম বলে মনে করেন। আর এর একটা বড় কারণ হল ১৯৮৭ সালের এক শীতের রাতের ঘটনা। এটা শওকত নামের এক বন্দির কাহিনী, যার বিরুদ্ধে অস্ত্রের চোরাচালান ও অনেক হত্যার অভিযোগ ছিল। পাহারাদারদের মতে সেই রাতে ঘুমানোর আগে শওকত খুব ছটফট করছিল, অদ্ভুতভাবে চিৎকার করছিল আর কখনো কখনো শুধু দেয়ালের দিকে একদৃষ্টে তাকিয়েছিল, যেন কেউ দাঁড়িয়ে আছে। এরপর মাঝরাতে তার একটা ভয়ঙ্কর আর্তনাদ পুরো চত্বরে ছড়িয়ে পড়ে। পাহারাদাররা দৌড়ে তার সেলের কাছে পৌঁছায়, কিন্তু দরজাটা ভেতর থেকে বন্ধ ছিল। কেবল একজন বন্দির সেল, সেটাও ভেতর থেকে বন্ধ। তাদের দরজা ভেঙে ভেতরে ঢুকতে হলো। ভেতরে শওকতের মৃতদেহ পড়েছিল। চোখ দুটো সম্পূর্ণ খোলা ছিল, যেন মৃত্যুর সময়েও সে কাউকে দেখছিল। আর সবচেয়ে অদ্ভুত ছিল তার গলায় নীল রঙের হাতের ছাপ।
মনে হচ্ছিল যেন কেউ পুরো শক্তি দিয়ে তার গলা টিপে ধরেছিল। কিন্তু সেল তো ভেতর থেকে বন্ধ ছিল, সে ছিল একা। এর কোনো যুক্তিসঙ্গত ব্যাখ্যা আজ পর্যন্ত পাওয়া যায়নি। এই ঘটনার পর 3 নম্বর কারাগারে অদ্ভুত সব ঘটনা বেড়ে গেল। বন্দিরা বলতে শুরু করল যে রাতে তাদের সেলের বাইরে কেউ হেঁটে যায়, পায়ের মৃদু শব্দ শোনা যায়, কিন্তু জানলা দিয়ে তাকালে কাউকে দেখা যায় না। একজন নতুন পাহারাদার সুরেশের তার অভিজ্ঞতা তো আরও গা ছমছমে। 3 নম্বর কারাগারে তার প্রথম রাতের কাজ ছিল। মাঝরাতে সে একটা সেল থেকে ফোঁস ফোঁস কান্নার শব্দ শুনতে পেল। সে টর্চ জ্বালিয়ে সেলের দিকে গেল। ভেতরে উকি দিয়ে সে দেখল অন্ধকারে দেয়ালের পাশে কেউ বসে আছে। তার লম্বা এলোমেলো চুল আর মাথাটা হাঁটুতে লোকানো। সুরেশ তাকে জিজ্ঞেস করল কি হয়েছে। যখন তার মুখের দিকে তাকালো, সুরেশের পায়ের তলা থেকে মাটি সরে গেল। সেই মানুষটির চোখ দুটো ছিল সম্পূর্ণ সাদা, কোনো তারা ছিল না, আর মুখের কোনো গড়ন বোঝা যাচ্ছিল না, শুধু একটা অস্পষ্ট আকার ছিল। সুরেশ সেখানেই চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ে গেল। যখন অন্য পাহারাদাররা ছুটে এলো, সুরেশ মাটিতে পড়েছিল আর সেলটা ছিল সম্পূর্ণ খালি। সেই রাতের পর সুরেশ আর তখনও 3 নম্বর কারাগারে কাজ করার সাহস পায়নি। অনেক বন্দী আর কিছু পুরনো পাহারাদারও এই ঘটনাগুলোকে আরও একটি পুরনো গল্পের সাথে যুক্ত করেন। তাদের বিশ্বাস, অনেক বছর আগে 3 নম্বর কারাগারেই এক বন্দীকে ফাঁসিতে দেওয়া হয়েছিল। কোনো ভুলের কারণে তার মৃতদেহ সারা রাত সেখানেই পড়েছিল। তখন থেকে নাকি তার আত্মা সেখানে ঘুরে বেড়ায়। তবে এই ধরনের ঘটনা শুধু এখানেই শেষ নয়। 6 নম্বর কারাগার, যা মহিলাদের জন্য, সেখান থেকেও এমন কাহিনী আসে। সেখানকার বন্দিরা বলে, রাতে প্রায় 2টো নাগাদ একটা মেয়েলি ভূতের কান্না শোনা যায়। এর কারণে সেখানকার মহিলা বন্দিরা খুব আতঙ্কে থাকে। আর 4 নম্বর কারাগার কি, ওটাকেও খুব রহস্যময় মনে করা হয়। সেখান থেকে 1993 সালের কেতন নামের এক নতুন বন্দির কাহিনী এসেছে। তার ওপর চারজনের হত্যার অভিযোগ ছিল। যখন তাকে 4 নম্বর কারাগারের 205 নম্বর সেলে পাঠানো হলো, তখন অন্য বন্দিরা তাকে দেখে হঠাৎ চুপ করে গেল। কেতন অবাক হয়ে দেখছিল যে সবাই তাকে এমন করে দেখছে কেন। তখনই কেশব নামে একজন পুরনো বন্দি তাকে আড়ালে ডেকে নিয়ে সতর্ক করল, ভাই, এখানে কেউ তোকে বাঁচতে দেবে না। আর 205 নম্বর সেল পেয়েছিস তো, এবার বুঝলি তো, তোর ফাঁসি পাকা। কিন্তু আসল ভয় তো কেবল মানুষের ছিল না। সেই রাতে কেতন যখন ঘুমাতে গেল, তখন তার মনে হলো কেউ যেন তার কম্বলটা টেনে নিচ্ছে। সে চোখ বন্ধ করে শুয়ে রইল, কিন্তু তার মনে হলো কেউ তাকে ছুঁতে আসছে। ভয়ে সে চিৎকার করে উঠল। তখন সে স্পষ্ট দেখতে পেল ফাঁসি কাঠের দিক থেকে একটা অস্পষ্ট অবয়ব তার দিকে এগিয়ে আসছে, যার চোখ দুটো সম্পূর্ণ সাদা আর সে তাকেই তাকিয়ে আছে।
তো তিহারের এই কঠিন দেয়ালগুলোর আড়াল থেকে যেসব ঘটনা আমাদের কাছে পৌঁছায়, সেগুলি সত্যিই একটা গভীর রহস্য নিজের ভেতর লুকিয়ে রাখে। এগুলি আমাদের ভাবতে বাধ্য করে যে ভয়ের আসল প্রকৃতিটা কী, তা কি বাইরের নাকি ভেতরের? আর সম্ভবত এই প্রশ্নটাই আমি আপনাদের জন্য রেখে যাব। তিহারের দেওয়ালগুলোর ভেতরে আসল ভয়টা কি? তা কি সত্যিই সেই অতৃপ্ত আত্মাদের, যাদের হিসেব এখনও বাকি, নাকি সেই মানুষের পাশবিকতা, হিংসা আর প্রতিটি মুহূর্তে ঘটে যেতে পারে এমন কোনো ঘটনার ভয়?
শোনার জন্য ধন্যবাদ। আপনারা শুনছিলেন রাতের রহস্য। প্রতি শুক্রবার শুনুন বিশালের গম্ভীর কণ্ঠে, আর প্রতি শনিবার তেজস্বিনীর শিহরণ জাগানো কণ্ঠে, শুধুমাত্র ইউটিউবে রাতের রহস্য।